আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত বাইশমৌজা গরুর হাট থেকে। দর্শক বন্ধুরা, এই হাট বসে থাকে সপ্তাহে প্রতি মঙ্গলবার। তো আজকে আমরা আপনাদেরকে এই হাট থেকে খুব সুন্দর সুন্দর কিছু শাহিওয়াল গরুর দরদাম জানানোর চেষ্টা করবো, যেগুলো আসন্ন 2024 কুরবানির বিক্রয় উপযোগী। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই হাটে ব্যাপারীরা গরু বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন এবং ওনারা কীরকম দাম হলে গরুগুলো বিক্রি করবেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করছি বাইশমৌজা গরুর হাট থেকে কুরবানির উপযোগী সুন্দর সুন্দর শাহিওয়াল গরুর দরদাম জানতে পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে ওনাদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
ভালো ইনশাআল্লাহ।
আচ্ছা কাকা, এটা কি পালের গরু?
ফালের গরু, বাসা নবীনগর আলমনগর।
বাসা কোথায় আপনার? আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
দাম 165।
1,65,000।
165।
আচ্ছা, দাম হয়েছে দুই চারটা?
না, এখানে আলি দাঁড়াইছি দাঁড়াইছি না, দরদাম হয় না।
মাত্র দাঁড়াইছেন, এখনো দরদাম হয় নাই? আচ্ছা, দাঁতে কয়টা এটা?
দাঁতটা মনে হয় সারছে, যাচ্ছে না মনে হয়, যাচ্ছে না, যাচ্ছে না।
এখনো যাচ্ছে না? না আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখাই দেবো না। আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন 1,65,000। কত হলে ছেড়ে দিবেন চিন্তা ভাবনা করতেছেন?
165, 160-এর নিচে হলে স্যার মনে হয়
60-এর নিচে হলে ছাড়বেন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
ভাই ভালো আছেন?
জি আছি বলে
আচ্ছা আচ্ছা, এগুলো কোন এলাকার গরু ভাই?
আড়াই সীতা বাজার।
আড়াই সিধা বাজারের। আচ্ছা, নিজেদের পালের গরু না ব্যবসা করার গরু?
পালার গুঁড়ো।
পালা গরু।
জি।
আচ্ছা, হাটে কি দুইটাই নিয়ে আসছেন?
আর দুইটাই লিয়ে আইছি।
আচ্ছা, প্রথম যে গরুটা দেখতেছি এটা কয় দাঁত বয়স?
তিন দাঁত।
তিন দাঁত।
জি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
2,20,000।
2,20,000। হাটে দরদাম কেমন হচ্ছে?
দরদাম হইছে না, কোনো কোনো আসছে।
মাত্র আসছেন, এখনো দরদাম হচ্ছে না।
না।
আচ্ছা, দাম তো চাওয়া 2,20,000, কত হলে ছেড়ে দেওয়া চিন্তা ভাবনা করতেছেন?
80-90 এলে ছাড়ে দিব।
1,80,000 হলে ছাড়া যাবে?
জি।
80-র কম কি ছাড়া যায় না?
না, ছাড়া যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তবে এই পাশে যে আরেকটা দেখতেছি এটা কয় দাঁত বয়স?
এটা সমানে তিন দাঁতই।
এক সমান, তিন দাঁত।
এক সমান।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা 20
দুইটাই 2,20,000 করে, দুইটাই সমান সমান।
সমান সমান।
আচ্ছা, তাহলে এটাও কি ছাড়া দাম এরকম 1,80,000 হলে ছাড়া যাবে?
250 হলে ছাড়া যাবে।
মাংসের কি ধারণা দেওয়া যাবে কতটুকু হতে পারে?
না, এটা দাঁড়ানোর আমি কইতে পারলাম না।
এটা ধারণা নাই না? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। কোন এলাকার গরু ভাই?
রায়পুরা।
রায়পুরার গরু। নিজেদের পালের না ব্যবসার?
না, আমরা ব্যবসার।
ব্যবসা করেন। আচ্ছা, গরু কি দাঁতছে?
দুইটা দাঁত।
দাঁতে দুইটা। আচ্ছা, দাম চাচ্ছেন কত হাটে?
150 চাইতেছি, 145 চাইতেছি।
আচ্ছা, 145, 150। দাম হয়েছে দুই একটা?
একটা দাম হয়েছে 15 হয়েছে।
আচ্ছা, কত হয়েছে ভাই? 1.15। আপনি চাচ্ছেন 1.45। আচ্ছা, কিরকম হলে ছাড়া যাবে ভাই?
30-35 হইলে ছেড়ে দিব।
1.30, 35। বাজারে কি অবস্থা ভাই, চড়া না মন্দা?
মাত্র আইলাম, এখনো বুঝি না কি।
এখনো বুঝতেছে না যে বাজারে কি অবস্থা।
একটা দাম হয়েছে আলি।
একটা দাম হয়েছে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নাম আপনার?
আমার নাম সৌরভ।
সৌরভ ভাই।
জি
আচ্ছা, দেখতে পাচ্ছি অনেকগুলো সুন্দর সুন্দর শাহিওয়াল গরু নিয়ে আসছেন।
জি।
আজকে হাটে কয়টা গরু নিয়ে আসছেন?
আজকে আমার 9টা গরু আছে।
9টা গরু নিয়ে আসছেন।
জি।
বিক্রি হয়েছে তো একটা?
না, এইমাত্র আসলাম।
মাত্র আসছেন, হাট মাত্র শুরু হচ্ছে নাকি?
জি জি, শুরু হয়েছে।
নিয়মিত কি হাটে গরু নিয়ে আসেন?
নিয়মিতই।
কেমন বেচা বিক্রি হাটে?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো।
জি।
আচ্ছা আচ্ছা, তো ভাই প্রথমে যে গরুটা দেখতেছি, এই গরুটা কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত।
জি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত হাটে?
দাম চাওয়া দামে তো শেষ নাই, দাম চাইলে 220।
দাম চাইলে 220, বিক্রি দাম কি বলা যাবে যে একদম কত হলে বিক্রি করা যাবে ফিক্সড?
জি। হ্যাঁ, বিক্রি দাম আপনার 80-র উপর।
80-র উপরে, মানে 80-র নিচে হলে ছাড়া যাবে না, যেহেতু আপনাদের ক্রয় করা গরু।
জি। না, 80-র নিচে বেচা যাবে। জি।
আচ্ছা, 1.80 হলে এটা ছাড়া যাবে। ওকে, ওজনটা কিরকম হতে পারে এটার ধারণা?
ওজনটা আপনার 6 মনের উপরে হবে, 6 মণ 10 কেজি হবে।
6 মণ 10 কেজি শুধু হাড় এবং মাংস হবে।
জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরে যে কালো গরুটা দেখতে পাচ্ছি,
এটা আপনার চাওয়া দাম 90।
চাওয়া দাম 1.90।
জি।
আচ্ছা আচ্ছা, এটা বিক্রি দাম কিরকম?
বিক্রি দাম আপনার 65 হলে বিক্রি করুন।
1.65। এটার ওজনটা
ওজনটা আপনার 5.75 মণ হবে।
5.75 মণ। ওকে, আপনার সব গরু মোটামুটি এদিকে এক সাইজেরই গরু না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। পরের যে গরুটা দেখতেছি এটা
চাওয়া দাম 70।
1.70।
জি, নিলে 60।
আচ্ছা, সব কি দুই দাঁত করে এগুলো?
সব দুই দাঁত করে।
সব দুই দাঁত।
জি।
আচ্ছা, কেউ চাইলে এখন নিয়ে কুরবানিতে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা হলে বিক্রি করছে? এটা 1.70 চাচ্ছেন, 3 নাম্বারটা 1.60।
এটা 60। জি।
আচ্ছা চলেন এদিকে আরো বেশ কয়েকটা গরু দেখাই। এদিকে দর্শক সুন্দর সুন্দর বেশ কিছু গরু রয়েছে। এগুলো কি জাতের গরু?
এটা সব শাহিওয়াল।
সব শাহিওয়াল।
জি।
আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম কত চাচ্ছেন?
চাওয়া দাম 75 আর বিক্রির দাম হয়েছে আপনার 65।
আচ্ছা, চাওয়া দাম 75, বিক্রি দাম 65, তাহলে একদম সীমিত দাম চাচ্ছেন।
সীমিত, আমি দাম চাই মাল বেশি না, আমি মানে সীমিত দাম চাই মাল বেশি বাস।
সীমিত।
জি, দাম চাই যে দৌড়ে দিলে তারা দিলে লস হিসাব হয়েছে, কাস্টমার আরও বিরব না।
আচ্ছা, রোজার মধ্যে শুধু শুধু অতিরিক্ত দাম চেয়ে তো লাভ নাই।
অতিরিক্ত দাম চাইলে আপনি দাম চাইলে চাওয়ান যাবো, চাওয়ার কোনো শেষ না, কিন্তু মনে করেন দাম চাই তারা দিলে খিলাপ হইব। আমার এটা বিক্রির জিনিস, মনে করেন যে বিক্রি করুম, আমি যদি 10 টাকা না দিই নেবার ক্ষমতা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, খুব সুন্দর কথা বলছেন, খুব ভালো লাগলো। আচ্ছা, হাসিল কত টাকা দিতে হয় যারা গরু কিনে?
আসিল মনে করেন যে যারা ব্যাপারী রেট 300 টাকা, 300 টাকা
300 টাকা। আচ্ছা আচ্ছা, এদিকে যে গরুগুলো দেখতে পাচ্ছি সপ্তাহে মানে একই দাম এগুলো, তিন চারটা তো প্রায় সেম সেম।
একই দাম, এই সামান্য 19-20 সেম সেম সব।
এই তিনটার কত করে?
তিনটা মনে করেন যে 550, 155 বেচা দাম।
155।
জি, 155।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নাম আপনার?
আমার নাম শরীফ।
শরীফ ভাই।
জি ভাই।
বাসা কোথায় আপনার?
বাসা আপনার 22 মৌজা।
22 মৌজা।
জি।
হাটে কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
আজকে 15টা।
15টা। বিক্রি হয়েছে কয়টা?
না ভাই, এখনো বিক্রি হয়নি, বাজার জমতেছে।
বাজার মাত্র জমতেছে।
জি।
আচ্ছা, এখানে যে গরুগুলো দেখতেছি এগুলো কি দাঁতছে না সব বাছুর?
আপনার দাঁতিলও আছে, অদাঁতও আছে, সামনে কুরবানি উপযুক্ত।
দাঁতিল তো সামনে কুরবানি উপযুক্ত, কুরবানির মধ্যে সব দিতে যাবে।
জি জি
আচ্ছা আচ্ছা, প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি দাঁতছে?
জি ভাই। জি ভাই, এটা দুই দাঁত।
এটা হচ্ছে দুই দাঁত।
জি ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এটা দাম চাইতেছে আপনার 55, বিক্রি দাম 40।
চাওয়া দাম 1.55, বিক্রি দাম 1.40।
জি জি।
40-এর কম হলে ছাড়া যাবে না?
শরীফ ভাই, 40-এর কম হলে কি ছাড়া যাবে না?
জি ভাই। না ভাই।
আচ্ছা আচ্ছা, ফিক্স 40 এক।
জি ফিক্সড 40।
আচ্ছা, ওজনটা কিরকম হবে এটার?
এটা আপনার 4.75।
4.75 মণ হবে।
জি।
আচ্ছা আচ্ছা, 4.75 মণ। তাহলে মণ কত করে ছাড়তেছেন আপনারা এখন?
তা মনটা আমি হিসাব করছি না, এটা তো পালের গরু।
আচ্ছা আচ্ছা, পালের গরু না?
জি ভাই।
আচ্ছা, এর পরেরটা?
এটা দাম তো আছে আপনার 150।
এটাও 150।
জি ভাই।
বিক্রি দাম কত এটা?
এটা বিক্রির দাম আপনার একদম 35।
1.35।
জি।
এরপরটা?
এটা চাইতেছে 45।
আচ্ছা, এটা কি যাচ্ছে?
দুই দাঁত।
এটাও দুই দাঁত। এগুলো মোটামুটি দুই দাঁত করে।
জি জি জি।
এটা চাওয়া দাম 1.45। আচ্ছা, এটা বিক্রি দাম কত?
30।
1.30।
জি ভাই।
আচ্ছা, এটা কি সেম সেমই না একটু ছোট বড় হবে?
জি সেমে।
সেম না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কত যাচ্ছেন তাহলে?
এটা দাম চাইতেছে আপনার 40।
40, 5,000 কম আছে।
জি জি, এটা তো 5,000 কম আছে।
আচ্ছা, বিক্রি দাম কত আছে এটা?
এটা বিক্রি দাম আপনার 25-26 হলে বিক্রি করে দেবেন।
25-26 হলে ছাড়া যাবে।
জি ভাই।
আচ্ছা, এগুলো যাচ্ছে ভাই?
জি, দাঁত দুই দাঁত করে।
এগুলো সব দুই দাঁত?
জি, সব দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, খুব সুন্দর গরু, সবই তো শাহিওয়াল না?
জি ভাই।
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা দাম চাইছে আপনার 45,000। বিক্রি, জি, বিক্রি দাম 30।
45। বিক্রি দাম 30।
জি ভাই।
আচ্ছা, ওজনটা কিরকম হবে এটার?
এটা ওজনটা আপনার 4 মণ।
4 মণ।
জি ভাই, পালের গরু তো।
আচ্ছা, এরপর এই সাইডে যেগুলো দেখতেছি এগুলো তো ছোট লাগতেছে, এগুলো তো মনে হয় দাঁতে নাই।
জি জি, একটু না, এর দাঁতিল আছে।
এখানেও দাঁতিল আছে?
জি আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন একটু ধারণা দেন তো ভাই।
এটা আপনার এটির প্রাইস আপনার বেচা দাম হয়েছে আপনার 1.25 করে।
আচ্ছা, এই যে এই গরুটা, এই যে এটা 1.25।
জি জি জি, 1.25। জি, দুই দাঁতছে।
আচ্ছা, দুই দাঁত, 1.25 দুই দাঁত।
জি,
এই যে এটা।
এটাও 25 হলে বিক্রি করে দেব।
আচ্ছা, আর এই যে এদিকে সবচেয়ে মানে এটা সবচেয়ে ছোট।
জি জি, এটা ছোটো, এটা 15 হলে বিক্রি করে দেব।
আচ্ছা, এটা কত হলে ছাড়া যাবে? এটা 15 হলে বিক্রি করে দিবেন। এটাও কি দাঁতছে না দাঁতে নাই?
না, এটা যাচ্ছে না।
এটা দাঁতে নাই, 1.15 হলে ছাড়া যাবে।
না। জি ভাই।
এটার ওজনটা কিরকম হবে?
এটা ওজনটা আপনার 3.5 মনের ডাট আছে।
3.5 মণ থেকে একটু ডাড় আছে।
জি ভাই।
শরীফ ভাই, নিয়মিত কি 22 মৌজা হাটে বিক্রি করেন অন্য হাটেও যান?
জি, আমি অন্য হাটে যাই, মাঝে মধ্যে 2-3টা বাজারে যাই।
আচ্ছা, বাসা থেকে কি বিক্রি হয়?
জি, কিছু হয়।
কিছু হয়, চাইলে কি অনলাইনে সংগ্রহ করতে পারবে?
জি জি, ফার্ম
আচ্ছা, যোগাযোগের জন্য তাহলে আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01771933603।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে তারা বাসা থেকে সংগ্রহ করতে পারবে।
জি
আচ্ছা শরীফ ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য, ভালো থাকবেন।
আচ্ছা।